আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা নিউ ব্লগ শুরু করলাম। আর আমার পরনে যে ড্রেসটা দেখছেন এটা আমি আজকে নিজে বানাইছি। গতকালকে ভিডিওতে আপনারা সবাই দেখছেন যে আমি মেশিনে বসে আছি মার বাসায়। তো মেশিনে বসে বসে হচ্ছে আমার পরনের ড্রেসটা বানাইছি। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।
তো এই যে আমি হইলো চলে যাচ্ছি। আল্লাহ রে, ওই দেখেন কত কিছু নিয়ে যাচ্ছি মার বাসা থেকে মার হাতে। আর এই যে আমাদের বুড়া কাল্লা শারিফা, এই দেখেন, এই যে বুড়া কাল্লা শারিফা কান্তাছে, এই যে খামাখা কান্তাছে, দেখছেন কেমনে কান্তাছে, চোখটা বুড়বুড়া পানি পড়তেছে, ওর বেশি কান্তাছে। কি হয়েছে, কি কি লাগবো, কি লাগবো, কও কও কও, কি লাগবো তোমার, কি লাগবো? আহারে কান্দা শেষ করে লাইতেছে। শারিফার ইচ্ছা হইলো শারিফ আমার যাইতে দিব না,
প্রতি ম্যাচ দিলে তো ভাই বুঝেন না কেমন একটা অন্যরকম হয়ে যায় না। আমি আমি আর ইয়া নেই, এবার লাগলে একটু লস, পরের বার লাগলে লাভের চিন্তা করবো। আর মেন কথা হলো বাইরে থাকলে এবার জানি তো খারাপ কিছু না কই জানে এলাকা সম্পর্কে না, এই এলাকায় খেলে এলাম, এলাকার মানুষ ইজ্জত দিল, খেলা খারাপ হয়েছে, এগুলো না কই জানে খুচরা দেন না।
খুচরা নাই ভাইয়া, না
চল্লিশ টাকা আচ্ছা খুচরা আছে।
ওরে কিনা দিছি, তারপরে ও কান্দতেছে, মানে ও আমার সাথে যাইবো, ও মানে আমার যাইতে না করছে, বাট তাও আমি যাইতেছি, এই জন্য ওর এত দুঃখ লাগতেছে। আবার আসবো, আবার আসবো, আবার আসবো আমি, ঠিক আছে? টাটা টাটা দিয়া দাও ফুপিরে। হইছে, আহারে শেষ হইলো আপনাদের ভাইয়ারে খুঁজা পাইছি আমি।
আমি কি হারাই গেছি?
আহ অনেক দূর হাইটে আসলাম না, তো পাইয়া হচ্ছে গিয়া গাড়িতে উঠছি, গাড়িতে উঠে এখন যাচ্ছি আমাদের বাসায়।
তো মেন রাস্তা
তো বাসায়
না রে বেড়ায় এলো।
হ্যাঁ নায়র বেড়ায় আসলাম, আসলে নায়রের মতনই হয়েছে। তো বাকিটা হচ্ছে গিয়ে আমরা বাসায় গিয়ে কথা বলি, কারণ এটা রাস্তা তো অনেক বেশি সাউন্ড, ক্যাচর ম্যাচর, পরে হচ্ছে গিয়া আর জ্যাম জট অনেক দেখাই আপনাদেরকে।
ওইটা তো এটা অনেক ক্যাচর ম্যাচর জাম লেগে গেছে।
ওই দেখেন কি পরিমাণ জ্যাম, এটারে বলে কামরাঙ্গীরচর, বুঝছেন? এটা কামরাঙ্গীরচরের বাজার, এটা মনে হয় কোম্পানি ঘাট বাজার না?
হ্যাঁ, এটা শিক্ষণ বাজার হ্যাঁ,
এটা সেকশন বাজার কই? কি বাজার? ও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। একটা নিউ ব্লগ শুরু করলাম। তো রান্নাঘর থেকে হচ্ছে শুরু করলাম। আমি আমার বাসায় চলে আসছি। আর আজকে যে নিউ ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা একদম আমার নিজের হাতে বানানো ড্রেসটা। হচ্ছে যখন ভাইয়ার পেজ ছিল, ড্রেসের পেজ, তখন ওর কাছ থেকে হচ্ছে নেওয়া। তো সবাই বলবেন কেমন লাগতেছে আমাকে। আর একদম নিজে হচ্ছে গিয়ে সেলাই করছি, যে এখানে লেস দিছে, তারপর হচ্ছে যে জামার হচ্ছে গিয়ে কি বলে এটা, ওড়নার সাইডে লেস দিছি দুই সাইডে। তো পুরোটাই নিজেই কাস্টমাইজ করে বানাইছি। তো আমি হলো রান্নাঘরে আছি, যারা মোটামুটি দেখতেছেন ভিডিও তারা জানেন। তো এখানে হচ্ছে গিয়া ডাল বলক চলে আসছে। তো মার বাসা থেকে আসার পরে হচ্ছে গিয়ে রান্না বান্না শুরু করছে আর কি। আহ প্রথমে হচ্ছে না, আসা আসার পরে একটু রেস্ট নিয়েছি, রেস্ট নেওয়ার পরে দেন হচ্ছে রান্না বান্না শুরু করছি আর কি। তো ভাত অলরেডি হয়ে গেছে, ওই যে ভাত হচ্ছে আমি ঠিকা দিয়ে দিছি। আর এখানে হচ্ছে ডাল রান্না করতেছি, আর হচ্ছে মুরগি রান্না করবো। এই যে মুরগিটা হচ্ছে গিয়া একদম মানে পরিষ্কার করে নিছি। আর এই যে এখানে হচ্ছে কাটাকুটি করছি, এগুলো হচ্ছে এখন একটু পরিষ্কার করতে হবে। আর এখন হলো ফ্রিজ থেকে আদার বাটিটা বের করতে হবে। তো আমার হচ্ছে আদা রসুন একদম নাই বললেই চলে, শেষ হয়ে গেছে প্রায়, অল্প একটু আছে। তো আজকের মুরগিটা কোনো রকম হতেও পারে, আবার ধুইয়া টুয়া দিয়ে দিব, মানে অল্প, একদমই অল্প আছে। মাংস অল্প, অল্প একটু মাংস রান্না করব দুজনের জন্য, এক বেলা বা দুই বেলা যাতে হয়ে যায়, মানে এখন আর সকালে যেন হয়ে যায়, দুপুরের জন্য তো আবার রান্নাই করব। আর আপনাদের ভাইয়া হচ্ছে গিয়া আজকে সারাদিনে কোনো ভাত টাত কিছুই খায়নি, সেজন্য হচ্ছে তার মুড অফ। আর আমি তো জানি না যে আপনাদের ভাইয়া হচ্ছে ভাত টাত কিছু খায় নাই। তা আমি জিজ্ঞেস করলাম আসার পরে যে ভাতের সাথে কি খাবা, সে হলো আমাকে বলতেছে না হলেও চলবে। তো এটার মানে এই কথাটা শুনে হচ্ছে যে বুঝলাম যে তার মুড অফ, না হলেও চলবে, এটা এটার মানে আর কি বোঝায়, তাই না? তো যাই হোক, আমি রান্না করি, আপনারা সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। আর এখানে ডাল বলক চলে আসছে, তো কিছুক্ষণ মধ্যে বাগার দিয়ে দিব, তাহলে ডাল রান্না কমপ্লিট হয়ে যাবে। তো রান্না প্রায় হয়ে আসছে। এই যে মুরগি রান্না করতেছি, শর্টকাটে যেটা হয় আর কি সেটাই রান্না করতেছি। এটা হয়ে আসছে, আর শুধুমাত্র পাঁচ মিনিট লাগবে। আর ঝোলটা শুকাইলে জাস্ট জিরার ফাঁকে দিয়ে দিব, রান্না শেষ। আর এর মধ্যে আমার রান্নাঘর গোছানোও শেষ আলহামদুলিল্লাহ। মানে আমার কাজ করতে অত বেশি প্যারা লাগে না, আমার সবকিছু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
আর এগুলো ধুয়ে এখানে রাখছি, পানিটা ঝরলে আবার জায়গা মতো রেখে দিব। আর এখন হচ্ছে আমার রান্নাঘরের জানালা দিয়ে আমাকে দেখা যায়, যেটা আগে দেখা যেত না। আগে এত পরিমাণ ময়লা ছিল যে দেখাই যেত না, বাট এখন আলহামদুলিল্লাহ সবই দেখা যায়।
তো আসসালামু আলাইকুম। আমি হচ্ছে গিয়া আপনাদের সাথে কিছু কথা বলার জন্য অ্যাকচুয়ালি মানে কিছু কথা শেয়ার করার জন্য হচ্ছে সামনের ক্যামেরাতে আসলাম। বিষয়টা একটু ইম্পর্টেন্ট, আবার হচ্ছে একটু ইমোশনাল, দুইটাই। হ্যাঁ, বিষয়টা হচ্ছে আপনারা আমার গতকালকে যারা ভিডিও দেখছেন তারা সবাই দেখছেন যে এই শারিফা কিভাবে কান্না করতেছিল। তো আজকে হঠাৎ করে যে এইভাবে কেন, ও সরি, গতকালকে দেখেন নাই, আজকে দেখতেছেন। বিষয়টা আর কি আমি বাই মিস্টেক হয়ে গেছে। তো শারিফা অনেক কান্না করতেছিল, তো শারিফাকে হচ্ছে গিয়া রাইখা আসতে অনেক কষ্ট হয়েছে, আমার নিজেরও কষ্ট হয়েছে। আর ও কেন হঠাৎ মানে এত কষ্ট পাইলো, মানে আমি চলে আসাতে এটা আমি বুঝতে পারিনি। আর আমি হলো রান্নাঘরে আছি, আপনাদের ভাইয়ার জন্য হলো আলু পরোটা বানাবো। এখন সন্ধ্যাবেলা, বাইরে বৃষ্টি হইতেছে, তো ভাবলাম যে কাজ করি আর আপনাদের সাথে কিছু কথাও শেয়ার করি। তো গতকালকে হচ্ছে গিয়ে আমার মার বাসায় হচ্ছে খুকি ভাবি আসছে, ওনাদেরকে দাওয়াত দিলাম আমার বাসায় আসার জন্য। তারা হচ্ছে অ্যাকসেপ্ট করে নাই দাওয়াত, বলছে এবার তো আসলে একটা কাজে আসছি, পরের বার যখন তোর ভাইয়াকে ভাইয়ার ডেট ফিক্সড হয়ে যাবে তখন একবার আইসা তোদের বাসায় বেড়াবো। মানে আমার আমার বাসার কথা বলছি কি এই বাসার কথা বলছি, তখন এই কথা বলছে। এক আর দুই হইলো, মানে আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে আমার বাসায় গতকালকে একটা, মানে আমার মার বাসায়, সরি আমার মার বাসায় গতকালকে একটা মেহমান আসছিল, একজন ভিউয়ার্স আর কি আসছিল। তো ওর ব্যাপারে কিছু কথা বলার আছে। সেটা হচ্ছে মানে ওর কিছু আত্মীয় স্বজন আছে যারা হচ্ছে আমার ভিডিও দেখে, তো ওরা ওনারা হচ্ছে আমাকে অনেক বেশি কমেন্ট করতেছিল, প্রায় পাঁচ দশটা কমেন্ট আসছে। আমি এর দুই তিনটা বের করছি আর বাকিগুলো বের করি নাই। তো তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে আপু, আপনারা যেটা বলছেন সবগুলো কথার সাথে ওর সাথে মিল আছে। তো আমার ওর সাথে কথা বলে যতটুকু মনে হয়েছে ও একটু মেন্টালি আনস্টেবল, মানে অত বেশি ই নিয়ে চলে না, জ্ঞান বুদ্ধি নিয়ে চলে না, হয়তো বা আমার মনে হয়েছে কথা বলে ওর সাথে একটু সহজ সরল টাইপের মনে হয়েছে আর কি। তো ওর গায়ের কাপড় অনেক বেশি নোংরা ছিল। আমাদের বাসায় আসার পরে খাওয়া দাওয়া করাইয়া দেন হচ্ছে গিয়ে আমরা ওর একটা নতুন জামা পরাই দিছি। আমার ভাইয়ের হচ্ছে গিয়া ঈদের সময় কিনছিল, সেটা আমার ভাইয়া পরে নাই ওই মুহূর্তে, তার আসলে মার্কেটে যাওয়া পসিবল ছিল না। তো ওইটাই হচ্ছে গিয়ে আমার ভাইয়ার ওই নতুন ড্রেসটা হচ্ছে ওকে দেওয়া হয়েছে। এক আর দুই হইলো ওরা আমরা সামথিং কিছু টাকা দিছিলাম, যেটা দিয়ে হচ্ছে গিয়া ও মানে এখান থেকে সদরঘাট পর্যন্ত যেন যাইতে পারে বা কিছু খাইতে পারে। এত এতটুকু পরিমাণ, অনেক বেশি টাকা দিইনি, আমাদের কাছে ছিল না, থাকলে হয়তো বা দিতাম। তো ও যে এত দূর আসছে, আমি ওর মা ওর মার ব্যাপারও জিজ্ঞেস করছি, আপনারা যেটা বলছেন সেটার সাথে মিল আছে। ও বলছে যে ওর মার ক্যান্সার, ওর বাবা হার্টের পেশেন্ট, এগুলো বলছে আমাদেরকে। তো আমরা শোনার পরেই আমরা ওকে বেশিক্ষণ রাখতে চাই নাই। তার কারণ হচ্ছে এইটা, আমাদের আমাদের কাছে মনে হয়েছে যে ও হয়তো বাড়ি থেকে বলে আসে নাই, বা বলে আসলেও আপনারা হয়তো টেনশন করতেছেন। ওরে আমরা অনেকবার বলছি যে হয় আমাদের ফোন দিয়ে তাদেরকে জানাও যে তুমি আমাদের এখানে আসছো, তা না হইলে তুমি হচ্ছে গিয়ে তোমার নিজের ফোন চার্জ দিয়ে তারপরে বলো। তো ও হচ্ছে আমাদের বাসায় ফোন চার্জ দিতে চায় নাই। এ এখন আমি তো জোর করে ওর কাছ থেকে ফোন নিতে পারি না, তাই না? এক আর দুই হচ্ছে আমাদের ফোন দিয়ে ওরে ফোন দিতে বলছি, সেটাও রাজি হয়নি। ও বলছে লাগবে না লাগবে না, আমি লঞ্চে গিয়ে দেন কথা বলবো। তো লঞ্চে নাকি ওর হচ্ছে চার্জার টার্জার আছে, ওইখানে নাকি ও কাজ করে। তো এই জন্য বললো যে ওইখান থেকে হচ্ছে গিয়ে যাই আপনাদের সাথে যোগাযোগ করবে। এখন আপনাদের সাথে কতটুকু যোগাযোগ হয়েছে বা হয়নি সেটা আমরা জানি না ওইভাবে। আর ওর ফোন নাম্বার হচ্ছে আমাদেরকে দিয়ে যায় নাই, বলছিলাম ফোন নাম্বার দিতে, ও বলছে লাগবে না। হুম, তো ওর কথা শুনে মনে হয়েছে সহজ সরল মানুষ। তো আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব হয়েছে আমরা ওরা অতটুকু হেল্প করছি। তো আপনারা হচ্ছে গিয়ে মানে আপনারা চাইলেও এখন আমরা ওর সাথে আপনাদেরকে যোগাযোগ করাই দিতে পারবো না। ও বলছে চলে যাবে, এখন ও গেছে কিনা সেটা আপনারা আমাকে ইনশিওর করবেন, হ্যাঁ। কিন্তু ও যদি না যায় থাকে তাহলে একটা টেনশনের ব্যাপার, আমরাও আমরাও টেনশনে থাকবো, আর আপনাদের তো টেনশন হচ্ছে যেহেতু ওর মা অসুস্থ, ওর আব্বু অসুস্থ, আপনারাই যেহেতু ওর ওর গার্ডিয়ান, সো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরও একটা দায়িত্ব আছে। আর ও যেহেতু আমাদের উদ্দেশ্য করে ঢাকায় আসছে, আহ আমাদের বাড়ি পর্যন্ত চলে আসছে, তো আমাদেরও কিন্তু একটা দায়িত্ব আছে। তো সবকিছু সব জায়গা থেকেই হচ্ছে গিয়া মানে চেষ্টা করবেন, আপনারাও চেষ্টা করবেন, আপনারা আমাদের আমাদেরকে জানাইয়েন। আজকে যেমন গতকালকে যেমন কমেন্ট করে হচ্ছে গিয়া আমাকে বলছেন যে ও আপনাদের রিলেটিভ হয়, আর আজকে হচ্ছে গিয়া এনশিওর করেন যে পৌঁছাইছে কিনা বা আপনাদের সাথে যোগাযোগ হয়েছে কিনা, তাহলে আমরা একটু হচ্ছে গিয়ে শঙ্কামুক্ত থাকবো।
তো সবাই হচ্ছে গিয়ে ভালো থাকবেন, আর ওই ছেলেটার জন্য দোয়া করবেন। ছেলেটা একটু মনে হলো সহজ সরল টাইপের ছেলে, তো ওর যেন কোনো বিপদ আপদ না হয়, যাতে ঠিকঠাক মতো পৌঁছাইতে পারে। তো সবাই ভালো থাকবেন। আর অনেক কথা বললাম, আর পুরো ভিডিওটা এতক্ষণ ধরে দেখলেন, এত কিছুর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই হচ্ছে গিয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকন বাজিয়ে দেবেন। অনেকদিন পরে এই কথাগুলো বললাম, মানে এই কথাগুলো এখন আর ওইভাবে বলা হয় না, কারণ বুঝে গেছি যারা ভালোবাসার এমনিতেই বাসে, আর যারা বাসে না তাদেরকে অনেক কিছু বললেও তারা বাসে না। সো ওইভাবে আর কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ওই ছেলেটার জন্য দোয়া করবেন। আর আমিও ওই ছেলেটার মার জন্য অনেক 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 বেশি দোয়া করি। আল্লাহ পাক যেন ওনারা সুস্থতা দান করেন, আল্লাহ পাক যেন ওনারা ভালো রাখেন, ওনার বাচ্চা কাচ্চা নিয়ে যেন উনি ভালোভাবে থাকতে পারেন। তো আল্লাহ হাফিজ।